নামে ভারে bpl এর একাদশ আসর শুরুর আগে থেকে ফেভারিট তকমা গায়ে জুড়ে গিয়েছিল fortune barishal এর। এমনিতেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তার উপর শক্তিশালী স্কোয়াড দেখে যে কোনো দলই সমীহ করার কথা। শুরুটা আশানুরূপ না হলেও শেষ পর্যন্ত বরিশাল টানা দ্বিতীয় আসরে bpl এর শিরোপা জিতেছে। স্কোয়াডে যথেষ্ট অপশন থাকলেও দলটি ফাইনালের জন্য দশ হাজার কিলোমিটারের বেশি দূর থেকে উড়িয়ে আনে জিমি নিশামকে, অথচ একাদশে জায়গা মেলেনি তার। এর আগেও bpl এ খেললেও এবার শুরু থেকে দেখা যায়নি নিউজিল্যান্ডের এই তারকা অলরাউন্ডারকে, কারণ তিনি দক্ষিণ আফ্রিকার ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে এসএ টি টোয়েন্টিতে খেলা নিয়ে ব্যস্ত ছিলেন। সেখানে তার দল বিদায় নেওয়ার পরই বরিশালের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে ফাইনালের তিন দিন আগে চার ফেব্রুয়ারি ঢাকায় পা রাখেন নিশাম। আর মাত্র একটি ম্যাচ বাকি, সেই ম্যাচে তাকে উড়িয়ে আনা মানে তিনি নিশ্চিতভাবেই একাদশে থাকছেন। কিন্তু গতকাল বরিশাল তাকে ফাইনাল একাদশে না রেখে চমকে দিল। পরে অবশ্য ফ্রাঞ্চাইজি মালিকের ব্যাখ্যাও দিয়েছেন। টানা দ্বিতীয়বার bpl চ্যাম্পিয়ন হওয়ার পর বরিশালের কর্ণধার মিজানুর রহমান বলেন, আজকের কথা চিন্তা করুন, আমরা জিমি নিশামকে নিয়ে এসেছি, কিন্তু তাকে আমরা খেলাতে পারিনি। কারণ আপনি দেখুন তাদের বাঁহাতি কজন। চিন্তা করতে হবে চিটাগাং দলে কতজন বাঁহাতি ব্যাটার আছে। আপনি যদি মোহাম্মদ নবীকে তুলে নেন তাহলে বল কে করবে? সবসময় চিন্তা করতে হবে প্রতিপক্ষ কে। খুলনা প্রতিপক্ষ হলে অবশ্যই জিমি নিশাম খেলত। প্রতিপক্ষ অনুযায়ী আমরা দল সাজিয়েছি। বোঝা যাচ্ছে প্রতিপক্ষের বাঁহাতি ব্যাটারদের কথা চিন্তা করে আফগান তারকা নাবিকে বসাতে চায়নি বরিশাল। একই সঙ্গে দলের উইনিং কম্বিনেশন বলেও একটা কথা আছে। প্রথম কোয়ালিফায়ারে খেলা একাদশ নিয়ে ফাইনালেও নামে বরিশাল। শিরোপা জিতে অধিনায়ক tamim iqbalকে প্রশংসায় ভাসিয়ে মিজান বলেন, তামিম খুবই ভালো অধিনায়ক, আপনি কল্পনা করতে পারবেন না সে দলকে কতটা অনুপ্রাণিত করেছে। এ কারণেই আমরা জিতে যাচ্ছি, নইলে আমরা জিততে পারতাম না।